এই যে গণ অভ্যুত্থানটা হয়েছিল পাঁচই আগস্টের মধ্য দিয়ে একটি শেখ হাসিনা বা খুনি হাসিনা Bangladesh থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। সেখানে যে ব্যানারের অধীনে এই আন্দোলনটা নেতৃত্ব দিয়েছিল সেটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই ব্যানারের অধীনে যে যারা জনতা অংশগ্রহণ করেছিল তাদের বড় একটা অংশ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। ফলত নাগরিকদের যে ব্যানারটা সেটা তো সংঘবদ্ধ কোনো শক্তি ছিল না, সবাই যার যার জায়গা থেকে অংশগ্রহণ করেছিল। এবং এই নাগরিকদের মধ্যে বিশেষত একটা যে জনগোষ্ঠী রয়েছে তাদের মধ্যে একটা বড় জনগোষ্ঠী রয়েছে তরুণ জনগোষ্ঠী। তো তাদেরকে সংঘবদ্ধ করার জন্য নাগরিক জাতীয় নাগরিক কমিটি কাজ করবে, আর ছাত্ররা ছাত্রদের জায়গাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কাজ করবে। তো মোটা দাগে আমরা যেটা বলতে পারি সেটা হলো, ছাত্রদের নেতৃত্বে একটি গণ অভ্যুত্থান হয়েছিল, যে গণ অভ্যুত্থানে সাধারণ মানুষ অংশগ্রহণ করেছিল, যে সকল নাগরিকরা তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য জাতীয় নাগরিক কমিটি। রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে সবচেয়ে বড় বিষয় হলো রুলস অফ গেম। যে আগামীতে আমরা যদি কোথাও খেলতে যাই আমরা একটা গেমের রুল সেট করে নিই, আদারওয়াইজ খেলাটা হলো এলোমেলো হয়ে যায়। আমাদের নব্বইতে একটা রাজনৈতিক বন্দোবস্ত হয়েছিল, সেটাও আমাদের ভালো কোনো ফলশ্রুতি বা ফলাফল আমরা দেখি নাই। আর একাত্তরেতে যে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে মুক্তিযুদ্ধ হয়েছিল সেখানে বাহাত্তরে গিয়ে একটি একদলীয় শাসন ব্যবস্থা আমাদের উপরে বিরাজমান করেছিল। বাহাত্তরের যে সংবিধান আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল সেই সংবিধান আমাদের মানবাধিকার রক্ষা করতে পারেনি। ফিফটিন ইয়ার্সে হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, শহীদ করা হয়েছে, বিভিন্ন মায়ের আর্তনাদগুলো আমরা মিডিয়ার মাধ্যমে শুনতে পেয়েছি। সেই জায়গা থেকে যেহেতু এই সংবিধান আমাদেরকে কোনো জায়গায় সেফটি বা নিরাপত্তা দিতে পারে না, সেই জায়গা থেকে আমরা মনে করি এই সংবিধান না, নতুন একটি সংবিধান লিপিবদ্ধ করে রুল অফ গেম সেট করে নতুনভাবে রাজনৈতিক রূপান্তরের আমাদেরকে ব্যবস্থা করতে হবে। সেখানে আমরা একটি বরাবরই কথা বলে থাকি রিডিমশন অ্যান্ড রিকনসিলিয়েশন। তাহলে এই প্রসেসটা কিভাবে হবে? সেই প্রসেসটা আমরা মনে করি Bangladesh এ এখনও বিচার ব্যবস্থা রয়েছে, বিচারিক সিদ্ধান্তের ভিত্তিতে নির্ধারিত হবে তাদের যে গণহত্যা করেছে, তারা Bangladesh এর মানুষের উপর অত্যাচার করেছে, সেই বিষয়গুলোর বিচার হোক। বিচার প্রক্রিয়াদের মধ্যে যারা দোষী সাব্যস্ত হবে তাদের বিচারিক প্রায়োগিক ক্ষমতা তাদের উপর ন্যস্ত হবে এবং তাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হবে। বাকি যারা ডিরেক্টলি ইনভলভ ছিল না সেই বিষয়ে আমরা সমাজে তাদেরকে পুনর্বাসন প্রক্রিয়ায় নিয়ে আসতে হবে। তবে সেই পুনর্বাসন যে প্রক্রিয়াটা হবে সেটা কোনো ষড়যন্ত্র যদি তারা Bangladesh আবার নতুন করে বাস্তবায়ন করতে চায় তাহলে জাতীয় নাগরিক কমিটি যে এক দফার ভিত্তিতে কাজ শুরু করেছে এবং আগামীতেও করব, তারা সেখানে সতর্ক এবং সজাগ দৃষ্টিতে Bangladesh এর মানুষকে নিয়ে থাকবে।
আমাদের, আপনি সত্য বলেছেন, আমাদের যে বিচার প্রক্রিয়া রয়েছে এবং যে বিচার বিভাগ রয়েছে এটা এখনও আমরা স্বাধীন বলে মনে করি না এবং এই বিচার বিভাগকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা আমরা মনে করি না এটা জনগণের বা পিপলস উইলের ভিত্তিতে কোনো বিচার বিভাগ বর্তমানে ক্রিয়াশীল। সে জায়গা থেকে আমরা মনে করি বিচার বিভাগকে নতুন করে ঢেলে সাজাতে হবে, বিচারিক প্রায়োগিক যে ক্ষমতাগুলো রয়েছে তাদেরকে এম্পাওয়ার্ড করতে হবে এবং যারা বিচার বিভাগে রয়েছে তাদেরকে হলো দলীয় যে লেজুর ভিত্তিক যে রাজনীতি আছে সেটার বাহিরে এনে Bangladesh এ একটি স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠার মাধ্যমে এই যে বিচার প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করতে হবে। আমাদের দেশের যে রাজনৈতিক যে কালচারটা রয়েছে সেই কালচারটা অলরেডি পিপল ডিসঅ্যাপ্রুভড করেছে এবং তাদের সেখানে কোনো নৈতিক সমর্থন নেই। হয়তো তাদের জোরাজোরি বা জোচ্চুরির কাছে অনেক মানুষ এখন অসহায়। সেই মানুষগুলোর মুক্তির জন্য আমরা কাজ করছি জাতীয় নাগরিক কমিটি। আমরা মনে করি যে Bangladesh এর যে সংঘবদ্ধ একটি বিপুল পরিমাণে জনগোষ্ঠী রয়েছে, অনেক ক্ষেত্রেই তারা রাজনৈতিক বোঝাপড়ার জায়গাটাতে অনেকটুকু পিছিয়ে রাখা হয়েছে তাদেরকে, এবং যে রাজনৈতিক বর্তমান যে কালচার রয়েছে সেটা মানুষের যে মনস্তাত্ত্বিক মগজের সাথে তারা ম্যাচ করতে পারতেছে না। এই যে আগামীতে যে একবিংশ শতাব্দীর যে চ্যালেঞ্জ মোকাবেলায় বিশ্ব দরবারে Bangladesh হাজির হবে আমরা আশা করছি, সেই জায়গাতে যে জাতীয় যে রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তারা বরাবরই ব্যর্থ হচ্ছে। সে জায়গা থেকে আমরা মনে করি আমাদের যে ইনিশিয়েটিভটা রয়েছে এর মাধ্যমে আমরা অর্থনৈতিক, সামাজিক এবং ধর্মীয় জনগোষ্ঠী, রাজনৈতিক জনগোষ্ঠী তৈরির মাধ্যমে আগামীর Bangladesh এর যে রাজনৈতিক শূন্যতা রয়েছে সেটা আমরা পূরণ করব। জাতীয় নাগরিক কমিটি স্টেট নিয়ে বা আমরা রাষ্ট্র ব্যবস্থা নিয়ে কাজ করি, সেখান থেকে পলিটিক্যাল পার্টি বা নির্বাচন হলো একটি অংশ, কিন্তু আমরা বরাবরই প্রাথমিকভাবে আমাদের যে কাজটি রেখেছি সেটা হলো যারা শহীদ হয়েছে, আহত হয়েছে তাদের একটি গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ছিল, যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা গত পনেরো বা তিপ্পান্ন বছরে বলি পূরণ করতে পারে নাই। সেই জায়গাটা আমরা মানুষকে সুযোগ করে দিব যাতে তারা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাদের যে আশা এবং ভরসার যে জায়গাটাকে Bangladesh এ হলো রিপ্রেজেন্ট করতে পারে। সেই জায়গা থেকে নাগরিক কমিটি তার বিভিন্ন যারা Bangladesh এর সৎ সজ্জন ব্যক্তি রয়েছেন এবং দেশের প্রতি মমতা ভালোবাসা বোধ রয়েছে তাদেরকে অবশ্যই সাপোর্ট দিয়ে যাবে। বর্তমান যে সরকার গঠন হয়েছিল এটা একটি জনগণের সরকার। তো জনগণের সরকার যখন জনগণকে নিয়ে কাজ শুরু করছে, আমাদের এখানে কিছু ব্যক্তির হলো আমরা তাদের বিচ্যুতি হয়েছে বা তাদের অফিস থেকে তাদের জনতা হলো ছিঁড়ে ফেলে দিয়েছে, কিন্তু যে সিস্টেম সেটা ফুল এখনও হলো অ্যাক্টিভ এবং বাকি রয়ে গেছে। আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন প্রতি বিপ্লব হলো এখনও আশঙ্কা এবং প্রতি বিপ্লবের জন্য কাজ করছে।
মোস্ট প্রায়োরিটি বেসিস হল ল অ্যান্ড অর্ডার যে সিচুয়েশন হয়েছে সেটা এখনও রেস্টোরেশন হয় নাই। কেন হয় নাই? কারণ এই যে আমাদের যে সংবিধানটা রয়েছে, সংবিধানের যে কাঠামোগত সিস্টেমটা রয়েছে, সেখানে হলো Bangladesh এর একটা পুলিশ বাহিনীকে লাঠিয়াল বাহিনীতে পরিণত করা হয়েছে। Bangladesh এর আর্মিকেও বিভিন্ন জায়গা হলো ম্যানিপুলেশন করা হয়েছে, বিভিন্ন বাহিনীকে ম্যানিপুলেশন করা হয়েছে। ওই জায়গা থেকে সরকার হলো তার জায়গা থেকে ট্রাস্ট বেসিসে পিপলের ট্রাস্ট আনার জন্য সর্বোচ্চ জায়গা থেকে কাজ করে যাচ্ছে। আমরাও সেই জায়গা থেকে জনগণকে আহ্বান জানাবো, আপনারা সরকারের যে ট্রাস্ট বেসিসে যে কাজগুলো হচ্ছে সেগুলো সহযোগিতা এবং সমর্থন রাখুন, কিন্তু সরকারকে এও না যে জবাবদিহিতা জায়গা ছাড় দেওয়া। আমরা মনে জবাবদিহিতার মধ্যেই সরকারকে সহযোগিতা করলে হয়তোবা আমাদের যে ইনস্টিটিউশনগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে সেগুলো রেস্টোরেশনের মাধ্যমে আমাদের গত দুই মাসে যে সরকারের মন্থর এবং ধীরগতির কাজগুলো রয়েছে সেগুলোকে ত্বরান্বিত করে যে সকল মানুষ আহত এবং শহীদ হয়েছেন তাদের যে আকাঙ্ক্ষা সেটা আমরা এই দেশের মধ্যে ফুটিয়ে তুলতে পারবো। আমরা পুলিশের ক্ষেত্রে বলি যে একটি সবার মতামতের ভিত্তিতে সংস্কার কমিশন গঠন করা হোক এবং পুলিশেরকে যে বাহিনী দিয়ে ট্রেনিং দেওয়া হবে এটা অনেক রাষ্ট্রের অংশীজন হওয়া প্রয়োজন। কারণ আপনারা দেখেছেন যে র্যাব গঠনের পূর্বে যে র্যাবকে ট্রেনিং দেওয়া হয়েছিল সেখানে যে কমিশন বা সংস্কার করা হয়েছিল সেটা কিন্তু আমেরিকা বেসড একটা অর্গানাইজেশনের, এবং তাদেরকে যে ট্রেনিংয়ের বড় একটা অংশ দেওয়া হয়েছিল সেটাও আমেরিকা থেকে। পরবর্তীতে আমরা দেখেছি র্যাবকে Bangladesh এর মানুষের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছিল। এই জন্য আমরা সংস্কার কমিশনের ক্ষেত্রে বা পুনর্গঠনের জন্য বিভিন্ন দেশের যে উদাহরণগুলো হয়েছে সেগুলো থেকে আমরা শিক্ষা নিতে পারি, কিন্তু ট্রেনিংগুলো বিভিন্ন অংশীজনের ভিত্তিতে এবং জনবান্ধব হওয়ার মধ্যে প্রয়োজন, যাতে হলো পিপলের সাথে এই বাহিনীগুলোর কানেকশন থাকে এবং জনগণ যখন তাদের ভয়েস রেইজ করে সেখানে এই মানুষগুলো তাদের ভাই বোনের উপরে কখনো গুলি না চালাতে পারে, সেই জায়গা থেকে এনশিওর করে কিভাবে একটি ট্রান্সপারেন্স অ্যাকাউন্টেবিলিটির ভিত্তিতে একটি বাহিনী গঠন করা যায়। আমরা জাতীয় নাগরিক ভারতবর্ষটা খুবই সিম্পলি দেখি। ভারতবর্ষের মধ্যে আমরা যারা বাঙালি আছি আমাদের হিস্সাটা আমরা অর্জন করতে চাই, আমাদের আইডেন্টিটিটা আমরা ফেরত চাই। কারণ প্রতিবেশী হিসাবে ভারত মানুষের যে প্রতিবেশীর যে হক আছে বা প্রতিবেশীর যে মর্যাদা আছে সেটা মানুষকে দেয় নাই। তারা জনগণের উপরে চরম লেভেলের স্টেট পর্যায় থেকে নিপীড়ন চালিয়েছে একটি বাহিনীর মাধ্যমে মাধ্যমে এবং একটি দলের মাধ্যমে। সেই জায়গা থেকে ভারতের যে জনগণ রয়েছে তাদের সাথে আমাদের যথেষ্ট যোগাযোগ আছে, স্টেট লেভেলে সেগুলো আমরা দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে আমরা ভারতের যারা জনগণ রয়েছে তাদেরকেও আমরা বলি আপনারা সেই জায়গা থেকে আওয়াজ তুলুন, আমরাও আওয়াজ তুলছি।
দক্ষিণ এশিয়া বলুন বা বিশ্ব মর্যাদায় বলুন, ভারত তাদের জায়গায় কাজ করুক, Bangladesh তাদের জায়গা থেকে ন্যায্য এবং মানবাধিকার যে জায়গাগুলোতে সেগুলো নিয়ে তারা কাজ করে মানবাধিকার ভিত্তিতে একটি নতুন সমাজ বিনির্মাণ করবে। সে জায়গা থেকে ভারতেরও আমাদের প্রতি সহজ এবং সুলভ মর্যাদাকার একটি নীতিতে আসতে বলি আমরা তাদেরকে, আমরাও তাহলে তাদের সেই ক্ষেত্রে ভারতের যে অতীতের যে ইতিহাসগুলো রয়েছে সেগুলো পর্যালোচনার ভিত্তিতে যে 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 জায়গাতে তারা ভুল করেছিল সেগুলো ভুলগুলো দরিয়ে দিবে। ভারত সরকার এবং ভারত রাষ্ট্রকে নতুন একটা জায়গায় এসে নতুন বিশ্বে আমরা হয়তো উপনীত পারবো। সেই জায়গা থেকে দুই দেশকে আমরা মনে করি সহযোগিতা এবং পরস্পরের জায়গাতে যদি আমরা কাজ করতে পারি দুই দেশের জনগণের মধ্যে, তাহলে হয়তো বা উত্তরণের পথ আছে। তো বর্তমান যে সিচুয়েশন রয়েছে সেখানে আপনি বাণিজ্যিক অসমতা রয়েছে, নদীগুলো নিয়ে বিষয় রয়ে গেছে, সীমান্ত হত্যা ইস্যু যেটা আমরা দিনের পর দিন বলে যাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে চুয়ান্ন দিন রাজু ভাস্কর্যে অবস্থান করেছিলাম সীমান্ত হত্যা দাবিতে। এই যে বিষয়গুলো ইন্টারন্যাশনাল মানবাধিকারের জায়গায় মানুষ জনগণের উপরে দীর্ঘদিন তারা একটা অত্যাচারের জায়গা চালিয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে ভারত সরকার, ভারত রাষ্ট্র যদি বের না হয় তাহলে কখনোই এই বাংলার জনগণের সহযোগিতামূলক আচরণ তারা পাবে না। এই যে বাণিজ্য নিয়ে আপনার যে বৈষম্যমূলক বা বিদ্বেষমূলক যে আচরণ, সেখান থেকে ভারত সরকারকে সরে আসতে হবে। যদি না হয় হয়তো এই বিশ্ব এবং এই সাউথ এশিয়ার মানচিত্রে ভারত রাষ্ট্রের যে সিভিলাইজেশনগত তাদের যে সৌন্দর্যতা ছিল সেটা অলরেডি হলো বিশ্ব মঞ্চে হলো ভুলুণ্ঠিত হয়েছে এবং আগামীর বিশ্ব মঞ্চে ভারতের সেই মর্যাদাটা পুরোতরে বিশ্ব থেকে হারিয়ে যাবে এবং Bangladesh সে জায়গা থেকে নতুন করে বিশ্বের বুকে একটি উজ্জ্বল সিভিলাইজেশনের জায়গা থেকে উঠে দাঁড়াবে। তো সে জায়গায় ভারত সরকার এবং Bangladesh দুজনকে সতর্কভাবে আগামীর কাজগুলো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের জাতীয় নাগরিক কমিটির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে এই অভ্যুত্থানে যে তরুণগুলো অংশগ্রহণ করেছিল তাদেরকে রাজনৈতিক জনগোষ্ঠীতে তৈরি করা। এর মধ্য দিয়ে আমাদের সামাজিক, অর্থনৈতিক এবং ধর্মীয় পাঁচ থেকে ছয়শো লিডারশিপ ক্রিয়েট করা। গত তিপ্পান্ন বছরে আমাদের লিডারশিপ বড় রকমের একটা ক্রাইসিস গিয়েছে এবং যে লিডারশিপগুলো ক্রিয়েট হয়েছিল তারা মাস্তানি, গুন্ডামি, সন্ত্রাস নির্ভর অনেকগুলো লিডারশিপ ক্রিয়েট হয়েছিল। যে লিডারশিপগুলোতে অনেক ভালো মানুষ তারা নিজেদের জায়গা থেকে রাজনীতি করতে চেয়েছিল, তারা হারিয়ে গিয়েছে। জনমনে রাজনীতির প্রতি একটা বিদ্বেষ সৃষ্টি হয়েছে। আমরা তরুণ সমাজকে সেই রাজনীতির প্রতি যে বিদ্বেষ, রাজনীতির প্রতি তাদের যে হীনমন্যতা, রাজনীতির প্রতি তাদের যে অসহযোগিতার অভাব, সেই জায়গায় ট্রাস্টের মাধ্যমে এনে প্রত্যেকটা সেক্টরে তরুণ প্রতিনিধিদেরকে নিয়ে এসে একটি বড় রাজনৈতিক জনগোষ্ঠী Bangladesh কে উপহার দেওয়া, যেই জনগোষ্ঠীর মাধ্যমে Bangladesh আগামী বিশ্ব দরবারে নতুন করে হাজির হবে, এটাই হলো আমাদের আগামী দিনের কাজ।